সময় এখনই। যদি এই সময়ের মধ্যে নিজেরা ঐক্যবদ্ধ না হয়, তাহলে বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল নামক যেই স্বপ্ন, যে মানচিত্র ইসরায়েল প্রকাশ করেছে, তা কিন্তু বাস্তব হবে। ইতিমধ্যে ইরানের পরবর্তী টার্গেট হচ্ছে পাকিস্তান। নেতানিয়াহুর এই বক্তব্য ভাইরাল। এর আগে তুরস্কের ইস্যুতেও কিন্তু বলেছিল যে ইরানের পরবর্তী সময় তুরস্কের একটা অংশকেও ইসরায়েল নিজেদের মানচিত্রে নিবে। বাকি ছিল সৌদি। সৌদির কিছু ভূমিও ইসরায়েল বৃহত্তর ইসরায়েল গঠনে একত্রিত করবে। যখন এত কিছু চোখের সামনে, যখন এত কিছু দেখা হচ্ছে যে আলাদা আলাদা লড়াই করার কারণে, ইতিহাস বলছে এর আগে দুই দুইবার এই ইসরায়েলের কাছে আরবরা পরাজিত হয়েছে। তবে তখনকার আরব রাষ্ট্রগুলো আর এখনকার আরব রাষ্ট্রগুলোর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। কি নাই আমাদের কাছে? টাকা আছে, পয়সা আছে, প্রযুক্তি আছে, শুধু একটা জিনিস নাই, একতা। আর এইটাকেই সবসময় ট্রাম্প কার্ড হিসাবে ইউজ করে আমেরিকা এবং তাদের দোসর ইসরায়েল। বাট একটা সুন্দর প্রস্তাব এসেছে অলরেডি। আমরা এই প্রস্তাবে দেখেছি পাকিস্তান অনেকটা সাড়া দিয়েছে, আর বাকি আছে তুরস্ক এবং সৌদি। তুরস্ক আর সৌদি কূটনৈতিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য দিলেও ইসরায়েল কোনটা দেখতেছে, যে খালি বক্তব্যের মধ্যে নিন্দা জ্ঞাপনে আছে নাকি এর বাইরে কিছু আছে? এর মাঝখানে সৌদির কিছুটা মির্জাফরগিরিও কিন্তু আমরা দেখেছি যে সৌদির রাজা তিনি গোপনে ইরানকে চিঠি দিয়েছিল এই হামলা সম্পর্কে, যে যদি রাজি না হও তাহলে কিন্তু ট্রাম্প এটা করবে, সেটা করবে। বাট তারপরেও আমরা মনে করি আজকের দিনে এসে সেই ঐক্যটা দরকার। দর্শক, চলমান সংঘাত মোকাবেলায় এবং আগামী দিনে নিজেদের রাষ্ট্রগুলোকে নিরাপত্তা সুরক্ষা দিতে বা সার্বভৌমত্বকে মাথায় রেখে পাকিস্তান, তুরস্ক, সৌদি আরবকে আপনার প্রস্তাব দিয়েছে ইরান যে আমরা একটা ইসলামিক সেনাবাহিনী গঠন করি। দেশটির নেতা মহসিন রেজাই বলছেন, এই সেনাবাহিনী গঠন করা হলে তা মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই চারটা রাষ্ট্র মিলে কোনো একটা সেনাবাহিনী গঠন করে, তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণে নতুন মোড় নিতে পারে এবং সংঘাত আরও বাড়লেও পশ্চিমারা ইরান সহ, সৌদি সহ যে রাষ্ট্রগুলো আছে, এগুলোকে নিয়ে লাড়াচাড়া করার ক্ষেত্রে অথবা ইসরায়েল অদূর ভবিষ্যতে গ্রেটার ইসরায়েল নামক তারা যে স্বপ্ন দেখছে, এটাকে বাস্তবায়ন করার আগে 101 বার চিন্তা করবে। আর পেছনে পরাশক্তি হিসাবে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, তাদের সহযোগিতা তো আছেই। আপনার এই চলমান আন্দোলনের মধ্যে গত কয়েকদিন যাবৎ যে ঘটনা হয়েছে, এই ঘটনায় তুরস্কের ভূমিকাও কূটনৈতিক লেভেলে ফাইন, সৌদির ভূমিকা কূটনৈতিক লেভেলে ফাইন, কিন্তু মাঠ পর্যায়ের ভূমিকাটা খুব বেশি ফাইন না। তবে পাকিস্তানরে নিয়ে আমার সন্দেহ আছে, কারণ পাকিস্তান একটা শব্দই আছে, আমি মাঝে মাঝে বলি, অনেকে পাকিস্তানের ফ্যান ফলোয়ার আছেন, আওয়াজে পাকিস্তান, এরা অনেক সময় অনেক কথা বলে, বলে কিন্তু আবার কথা থেকে সইরা যায়। যদি এরকম হয় তাহলে ঠিকই কিন্তু পাকিস্তানের কপালেও দুর্গতি আসবে। দেখেন, ইরানের কাছে এখন পরমাণু মেশিন কি আছে আমরা জানি না, থাকলেও গোপনে আছে, কিন্তু পাকিস্তানেরটা প্রকাশ্যে আছে। সো পাকিস্তানকে কিন্তু গনতে হবে ইসরায়েলের। কারণ আজকে ইরানের একজন সেনাপ্রধান বলছিলেন যে যদি ইসরায়েল বেশি বাড়াবাড়ি করে বা পাকিস্তানকে নিয়েও বা ইরানকে নিয়ে কোনো রকম পরিকল্পনা করে, তাহলে পাকিস্তান তাদের পরমাণু হামলা ইসরায়েলে করবে। এই যে ভয়টা, এইটাই জরুরি। আবার আমেরিকা একসাথে এতগুলো রাষ্ট্রের মধ্যে যুদ্ধ বিস্তার করতে দিবে না, কিন্তু সবচেয়ে বড় বাধা হচ্ছে যে পরিকল্পনা ইরান করছে, যে প্রস্তাবনাগুলো দিয়েছে, এগুলো আমাদের আরব কিংরা মানবেন কিনা, বিশেষ করে সৌদি এবং তুরস্ক। মুখে মুখে কথা বলার সময় শেষ, কারণ আজকে আপনারা ইরানের পাশে দাঁড়াবেন না, কালকে আপনাদের রাষ্ট্রে হাত দিবে, কিন্তু আপনাদের পাশে ইরান দাঁড়াবে না। ইরানকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। নিজেদের ভালোর জন্যই এই একতাটা খুবই জরুরি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।